এক গ্রামে থাকত এক গরিব কাঠুরিয়া, নাম রবিন। তার ছোট্ট কুঁড়েঘর, বৃদ্ধ মা আর একটাই পুরনো গরু ছিল। প্রতিদিন সে ভোরে উঠে বন থেকে কাঠ এনে বাজারে বিক্রি করত। তাতেই কোনোরকমে দুবেলা ভাত জোটাত। কিন্তু একদিন খুব ঝড় বৃষ্টি হল। রবিন সেদিন কাঠ কাটতে যেতে পারল না। বাড়িতে খাবারও ছিল না, মা অসুস্থ, ওষুধ কেনার টাকাও নেই। রবিন মন খারাপ করে বসেছিল। তখন গ্রামের ধনী ব্যবসায়ী হরিদাস এসে বলল,
এই নে, একটা কাজ আছে আমার বনে, গাছ কাটা না, শুধু পাহারা দিবি, রাত জেগে থাকবি, বন যেন কেউ নষ্ট না করে।
রবিন রাজি হল। রাতের বনে বসে সে আগুন জ্বালিয়ে পাহারা দিচ্ছিল। হঠাৎ শুনল ঝোপের ভেতর শব্দ। ভয় পেয়ে এগিয়ে গেল। দেখে অবাক, একটা হরিণের গলায় কাঁটা বিঁধে আছে, রক্ত পড়ছে। নিজের কাপড় ছিঁড়ে ক্ষতটা বেঁধে দিল, জল এনে হরিণটাকে বাঁচালো। সকালে হরিণটা সুস্থ হল। চলে যাওয়ার আগে হরিণটা রবিনের দিকে তাকিয়ে বলল,
তুমি আমাকে প্রাণ দিয়েছ। আমি সাধারণ হরিণ নই, বন রাজ্যের রক্ষক। যদি কখনো বিপদে পড়ো, বনপথের পাশে তিনবার ডাকবে, হরিণ রাজা, হরিণ রাজা, হরিণ রাজা।
রবিন অবাক হলেও কথা মনে রাখল। কয়েকদিন পর হরিদাস চক্রান্ত করে রবিনকে মিথ্যা চুরির দোষে ফাঁসিয়ে দিল। গ্রামবাসী তাকে তাড়িয়ে দিল। রবিন জঙ্গলে গিয়ে কাঁদতে লাগল।
হরিণ রাজা, হরিণ রাজা, হরিণ রাজা।
হঠাৎ আকাশ থেকে আলো নেমে এলো, সেই হরিণ রাজা হাজির। সে বলল,
তোমার সততা আমি জানি, তুমি অন্যায় করনি। এই নাও বনের এক গোপন ফল, যে খাবে সে সুখে থাকবে আজীবন।
হরিণ রাজা মিলিয়ে গেল। রবিন সেই ফল নিয়ে গ্রামে ফিরে এলো। মাকে খাওয়ালো। অবাক ব্যাপার, মা একদম সুস্থ হয়ে গেলেন আর তাদের ঘর ভরে গেল সোনার আলোয়, যেন আশীর্বাদ নেমে এলো। এরপর থেকে রবিন গ্রামের সবাইকে সাহায্য করত। আর সবাই বুঝল, সৎ মানুষকে ঈশ্বর কখনো একা ফেলে রাখেন না।